সময় না মনের অজান্তে নিজেদের পাপ, নিজেদের অপকর্ম বলে আসে, মানে বেরিয়ে পড়ে। এটা অনেক মানুষের মধ্যেই হয়। আর আরেকটা প্রবাদ আপনারা শুনেছেন না, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাইনি। মানে নির্বাচন নিয়ে মেকানিজমের ইনস্ট্রুমেন্টগুলো সব তাদের হাতে, নির্বাচন কমিশন তাদের হাতে, পুলিশ তাদের হাতে, আইন শৃঙ্খলা বাহিনী তাদের হাতে, সচিবদেরকে ওনারা ফ্ল্যাট দিচ্ছেন নির্বাচনে ইয়ে করার জন্য, মেকানিজম করার জন্য। আর বিএনপি নকল ব্যালট ছাড়বে কোথা থেকে? কারণ প্রিজাইডিং অফিসারগুলো বেছে বেছে নেওয়া হয়েছে, তারা আওয়ামী লীগ পরিবারের কিনা, তারা আওয়ামী লীগের কিনা। রিটার্নিং অফিসারদেরকে বসানো হয়েছে, তারা আওয়ামী মনা কিনা। এসপিরা সবাই নিজেরা আপনার মানে আওয়ামী লীগের পক্ষে সভা করছেন। আপনার নৌকা মার্কার প্রার্থীর মঞ্চে বসে আওয়ামী পুলিশ অফিসাররা সভা করছেন। ডিআইজি, খুলনার ডিআইজি প্রকাশ্য বক্তৃতা করছেন বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে। তো এই যে এরাই তো হচ্ছে আপনার রাষ্ট্রের শক্তি, এইটা শেখ হাসিনার একেবারে হাতের মুঠোয়। তো যাদের হাতের মুঠে পুলিশ, র্যাব এবং আইন শৃঙ্খলা বাহিনী, তো এখন বিএনপি হচ্ছে মানে পলাতক অবস্থায় আছে, বিএনপি দৌড়ের উপর আছে। বিএনপির লক্ষ লক্ষ আপনার মামলা দিয়ে নেতাকর্মীরা বাড়িতে থাকতে পারছে না, ঘরে থাকতে পারছে না। ওরা মেকানিজম করবে কি করে? ওরা ভুয়া ব্যালট পেপার ছাপবে কি করে? আর বিএনপি তো একটা প্রচার মানে পোস্টার ছাপতে গেলেও সেই প্রেসে গিয়ে হামলা করছে।